চা তৈরি হয়, কিন্তু আমার এখান থেকে আবার সিলেটে চা যায়।
মজার ব্যাপার কিন্তু এটা
হ্যাঁ, সিলেটে চা বাগান, কিন্তু আসলে কাস্টমাররা তো জানে না, মনে করে যে সিলেট থেকে চা পাতাটা আনা হয়, আসলে না। এই চাটা আমার চট্টগ্রামে এসে অকশন হবে, নিলামের মাধ্যমে আমরা কিনে, প্রতি সোমবার আমার নিলাম হবে, নিলামের মাধ্যমে আমরা চাটা কিনে আবার এখান থেকে প্যাকেটজাত করে বা লুজ বস্তা সমগ্র বাংলাদেশে আমরা সার্ভিস দিয়ে থাকি। যদি কেউ নিতে চায় ডিলারশিপ আমরা দিব এবং তার থানা এরিয়াতে আমরা আর কাউকে দিব না, সেটা তার সাথে কাগজে কলমে চুক্তি হবে আমাদের।
লিখিত থাকবে। বাহ, আপনারা দেখেন, হ্যাঁ, এই যে এখানে কিন্তু মোরগীকরণ হচ্ছে।
তো
আমি যদি একটু দেখাই আপনাদেরকে যে প্যাকেটগুলো কত যত্ন সহকারে এখানে। ভাইয়ের কথা হচ্ছে, পারভেজ ভাই সবসময় বলে আপনারা প্রয়োজন অল্প কিছু নিয়ে ট্রাই করেন, যদি ভালো হয়।
জি অবশ্যই, জি প্যাকেটে তিন কোয়ালিটি চা আমি দিচ্ছি, যার যেমন কোয়ালিটি আগে একটা প্যাকেটে দিতাম, এখন আমি তিনটা প্যাকেটে তিনটা কোয়ালিটি করে দিচ্ছি, যার কারণে এখন আমার চাহিদাটা আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় বাড়তেই আছে।
হুম, বেড়ে গেছে।
তার জন্য প্রথমত লাগে আস্থা, আস্থা এবং সঠিক প্রোডাক্ট না হলে মার্কেটে টিকে থাকা যায় না।
হুম, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এর আগে কিন্তু আপনাদের অনেকেই দেখেছেন আমি এই লাইফ লিখার যে ব্র্যান্ডটি আছে এই ব্র্যান্ডের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিয়েছিলাম। আজকে কিন্তু আবারও এখানে চলে আসছি, কারণ হচ্ছে এই প্রতিষ্ঠানটার একটা সুনাম কিন্তু সারা দেশে চলে গেছে এবং হচ্ছে এই পারভেজ ভাই আমাদের কিন্তু অনেক বেকারত্ব ব্যক্তিদেরকে কর্মসংস্থান সৃষ্টি করে দিয়েছে, তাই না পারভেজ ভাই?
জি ইনশাআল্লাহ,
আচ্ছা, তো বাংলাদেশে বিভিন্ন প্রান্তে অনেক বেকার ভাই আছেন যারা চাচ্ছেন যে কিছু করব, তাদের জন্য একেবারে গোপনীয় এবং হচ্ছে আপনার লাভজনক একটি ব্যবসা হচ্ছে চায়ের ব্যবসা। তো এই চায়ের ব্যবসা আসলে কেমন চলছে, কিভাবে করতে হয়, খুঁটিনাটি সকল বিষয় কিন্তু আমাদেরকে জানাবেন পারভেজ ভাই। তো পারভেজ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন মাইনুল ভাই?
আলহামদুলিল্লাহ।
আমি এবং আমার সাথে এই লাইফ চার সাথে যারা জড়িত আছে, জড়িত হয়েছে, আমি মনে করি শতকরা নাইনটি পার্সেন্ট মানুষ খুব সুন্দর সুন্দর করে ব্যবসাটা পরিচালনা করে যাচ্ছে।
হুম, আচ্ছা, মানে যারা ইতিপূর্বে ব্যবসা নিয়েছে তারা, হ্যাঁ।
কারণ জি জি কারণ প্রথমত হচ্ছে ব্যবসার জন্য প্রথমত লাগে আস্থা, আস্থা এবং সঠিক প্রোডাক্ট না হলে মার্কেটে টিকে থাকা যায় না।
হুম,
কারণ অনলাইনে তো বিভিন্ন প্রোডাক্ট আছে, বিভিন্ন মানুষ বিভিন্নভাবে সেল করে, কিন্তু আমাদের মতো যে এই যে পজিশন করে বিজনেস, আসলে দশ জনের মধ্যে মনে হয় না আমি পাঁচজনও করে। তো যাক, আমি পরেরটা বলবো না, আমাদেরটা হচ্ছে আমি যেহেতু আমি যেভাবে করে আসতেছি আল্লাহর রহমতে আমার কাছ থেকে যারা চা নিচ্ছে আমি মনে করি সবাই আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো সুন্দর করে ব্যবসাটা পরিচালনা করে যেতে পারতেছে।
আচ্ছা, তো এখানে আরেকটা ব্যাপার আছে, যেমন আগে আমাদের ছিল এই মোরগে, এখন কিন্তু আরেকটা নতুন মোরগ যোগ হয়েছে আপনাদের সাথে, তাই না?
জি জি একটা না আরো দুইটা মোরগ যোগ হয়েছে।
হ্যাঁ, দুইটা মোরগ যোগ হয়েছে।
ওই যে আমার প্রথমে ছিল আমার এই পাঁচশো গ্রামের লাইফ স্পেশাল গোল্ড টিটা, এর সাথে এখন যোগ করলাম আমি পাঁচশো গ্রামের life special black tea.
হ্যাঁ, আচ্ছা, Black tea, হ্যাঁ
জি, এরপরে আরেকটা আমি আড়াইশো গ্রামের ফ্যামিলি লিফ চা, এটাও তৈরি করলাম।
হ্যাঁ,
এখন তিনটা তিনটা প্যাকেটেই মূলত আমি এখন চাটা সমগ্র বাংলাদেশে ডেলিভারি দিয়ে যাচ্ছি।
আগের তুলনায় এখন আমার কাস্টমারের চাহিদা বেশি, যেহেতু তিন তিনটা প্যাকেট তৈরি করছি, তিনটা প্যাকেটে তিন কোয়ালিটি চা আমি দিচ্ছি, যার যেমন কোয়ালিটি আগে একটা প্যাকেটে দিতাম, এখন আমি তিনটা প্যাকেটে তিনটা কোয়ালিটি করে দিচ্ছি, যার কারণে এখন আমার চাহিদাটা আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় বাড়তেই আছে।
হুম, বেড়ে গেছে। আচ্ছা ভিউয়ার, আসলে ব্যাপার হচ্ছে আপনি কোথা থেকে প্রোডাক্ট নিচ্ছেন, ওই প্রোডাক্টের কোয়ালিটি কেমন সেটা কিন্তু জানতে হলে আগে ট্রাই করতে হবে। তো ভাইয়ের কথা হচ্ছে পারভেজ ভাই সবসময় বলে আপনারা প্রয়োজন অল্প কিছু নিয়ে ট্রাই করেন, যদি ভালো হয় পরবর্তীতে আমাকে টনসে টন অর্ডার করলে আমি কিন্তু পৌঁছে দিব।
জি অবশ্যই। জি
কারণ আপনারা এর মধ্যে দেখতে পাবেন যে ওনার নিজস্ব গোডাউন আছে কয়েকটা, আমরা গোডাউনে নিয়ে যাব, ওখানে কি প্রোডাক্ট হচ্ছে বা কি রকম কাজ হচ্ছে সেটা দেখবেন।
আমাদের গোডাউন, তো এটা ছাড়া আরো গোডাউন আছে পার্শ্ববর্তী যেটা আছে আমি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি, কারণ সবগুলাতে যাওয়ার হয়তো বা সময় সুযোগটা হচ্ছে না।
হ্যাঁ, আচ্ছা
তো আমার এখানে যারা চার বিজনেস আগে থেকে করে বা নাও করে তারাও এগুলা চিনবে আশা করি। হালদাবেলি চা বাগানের চা, এটা এটা হচ্ছে হালদাবেলি ক্লোন চা, এটার গ্রেড হচ্ছে বিওপি, যেটা চার দোকানে স্ট্রং লিগারের জন্য লাগে বিওপি চা।
আচ্ছা, হ্যাঁ, তারপর
আমাকে ফটোস করে তুলে। এরপরে হচ্ছে আমার এখানে আছে সাগরনাল চা, সিটি গ্রুপের সাগরনাল চা, সাগরনাল, এগুলো হচ্ছে বেস্ট কোয়ালিটি চা, এগুলো আমাদের কাস্টমাররা এটা চিনে, এ ক্যাটাগরির চা।
সাগরনাল, হ্যাঁ মানে এই ক্যাটাগরির চা যেটাকে বলে।
এরপর আমার এখানে আছে কাপনা পাহাড় বাগানের চা, এটা কাপনা পাহাড় ওয়েব।
হ্যাঁ হ্যাঁ,
এরপর আমার এখানে আছে আসিয়া বাগানের চা, আসিয়া, এটা মোটামুটি ক্লোন চা, এগুলো ভালো চা।
আসিয়া, আচ্ছা, এটা প্যাকেটের মধ্যে লেখা আছে। হ্যাঁ, আচ্ছা, বস্তার মধ্যে লেখা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ জি, তো প্যাকেট না বস্তার মধ্যে থাকবে। আমার যখন ওটা ব্লেন্ড হবে পাঁচশো গ্রামের, ওখানে তো আর এই বাগানগুলা বুঝবে না। তবে আমার যারা চা সম্পর্কে আইডিয়া আছে তারা এই বস্তাগুলো দেখে হয়তো বুঝতে পারবে যে আমার প্যাকেটে কেমন উন্নত মানের চাটা আমি প্যাকেট করতেছি।
বুঝবে না, হ্যাঁ আচ্ছা,
তো আমার এখানে আসলে ধরতে গেলে এটা হচ্ছে পঞ্চবতী চা, তাও ক্লোন চা, এক গ্রেডের চা, পঞ্চবতী ক্লোন চা, এগুলো ভালো চা।
হুম হুম, আচ্ছা,
তো এরপর আমার এখানে এই উদালিয়া থেকে শুরু করে, এটা হচ্ছে উদালিয়া, উদালিয়া বিওপি, ওদালিয়া বিওপি, সিলেট বাগানের চা।
উদালিয়া, হ্যাঁ, সিলেট,
এরপর আমার এখানে রঙ্গিচড়া থেকে শুরু করে এই সামনে আপনার হচ্ছে এই সবুজ এগ্রো থেকে শুরু করে মর্গান থেকে শুরু করে মৈত্রী, আরো বিভিন্ন কোয়ালিটির চা আমার এখানে বিভিন্ন দামের চা আমার গোডাউনে মজুদ আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তো ভাই আমার ব্যবসায়িক ভাইরা যে যারা যারা যেমন চাই, যেমন ধরেন যারা এই প্যাকেট চা নেবে তাদেরকে প্যাকেট দিবে, এরপরে যারা ক্লোন চা ভালো মন্দ যে যেমন চাইবে তাকে তেমন দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, মানে যার যেরকম ডিমান্ড আছে সব ডিমান্ডই পূরণ হবে আপনার কাছ থেকে।
হ্যাঁ, যার যেমন চাহিদা, চাহিদা সম্পূর্ণ ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করবো যতটুকু পারি।
ঠিক আছে।
ভাই এটা হচ্ছে আমাদের নিজস্ব পরিবহন, এই পরিবহন করে আমরা দৈনিক যে চাগুলো আমার প্যাকেটজাত হবে ওগুলা গোডাউনে নিয়ে এই আমার ওই প্যাকেট প্রস্তুত করার স্থানে নিয়ে গিয়ে এগুলো প্যাকেট হবে। এরপরে যারা খোলা বস্তা নিবে তাদেরকে এখান থেকে সরাসরি আমার এই গাড়িতে করে কুরিয়ারে নিয়ে আমি পৌঁছাই দিব।
ট্রাকসে ট্রাক মাল আসে, সেই ফুটেজগুলো আমরা দেখানোর চেষ্টা করব, তাহলে আপনারা বুঝতে পারবেন যে পারভেজ ভাইয়ের এই ব্যবসার পরিধি কত উপরে আছে। এবং সারা দেশ থেকে যদি পারভেজ ভাই কেউ এই প্রোডাক্টগুলো নিতে চায়, আপনার পাঠানোর সিস্টেমটা কি একটু বলেন।
আমার কাছ থেকে আসলে চাটা পাঠানোর সিস্টেম হচ্ছে, যদি কেউ চট্টগ্রামের আশেপাশ থেকে আমাকে ফোন দেয়, তো এখানে আসার সুযোগ হয়, আসলে আমি সরাসরি দিয়ে দিব এখানে কথাবার্তা বলে। আর যদি আসার সুযোগ না হয় তাহলে আমাদের এই যে বিভিন্ন কুরিয়ারের মাধ্যমে, যেমন সুন্দরবন আছে, এসএ পরিবহন আছে, এজেআর আছে, জননী আছে, করতো আছে, বিভিন্ন কুরিয়ার আমার আশেপাশে আছে।
হুম
এই কুরিয়ারের মাধ্যমে আমি সমগ্র বাংলাদেশে চাটা সার্ভিস দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, দিয়ে আসতেছি অলরেডি।
হুম আচ্ছা আচ্ছা, তো এখন নতুন যারা বেকার ভাই আছে, হ্যাঁ, এই ভিডিওটা হয়তো বা অনেকে প্রথম দেখতে পারে, ওই বেকার ভাইরা যদি আপনার কাছ থেকে নিয়ে শুরু করতে চায়, হ্যাঁ, তাদের কত টাকার মধ্যে মানে হলো সর্বপ্রথম ব্যবসাটা নামতে গেলে শুরু করতে পারবে?
সুন্দর একটা প্রশ্ন করছেন মাইনুল ভাই। তো আমি আসলে গতবারেও আপনাকে আপনার এই ব্লগের মধ্যে আমি আমার পুরো ভিডিওর এই বিজনেসের আইডিয়াটা আমি দিয়ে আসছিলাম। তো আবারও বলছি, যারা আমাদের বিজনেসটা আসলে হয় বেশিরভাগ বিদেশ ফেরত, পড়ালেখার পাশাপাশি যারা এই বেকার এবং পার্ট টাইম, যারা মোটামুটি যাদের হাতে সময় থাকে, ধরেন কেউ একজন জব করে আট নয় ঘন্টা তার ডিউটি, সকাল আটটা থেকে রাত এই সন্ধ্যা ছয়টা বা চারটা পর্যন্ত ডিউটি, এই ছয়টার পরে কিন্তু তিন চার ঘন্টা যে সময়টা থাকে ওই সময়টাতে আমি মনে করি আমার বিজনেসে সে লাগাইতে পারবে ইনশাল্লাহ।
পার্ট টাইম। হুম আচ্ছা, মানে হচ্ছে যার যার নিজ এলাকায়, হ্যাঁ, ধরেন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আপনার এলাকায় আপনি ওই এলাকার মধ্যে এই চাটা কিন্তু বিভিন্ন দোকানে দোকানে রিসেল করতে পারেন।
তো হ্যাঁ, জি জি জি, নিজ এলাকায়, জি
হ্যাঁ, তারা আবার আপনার বিভিন্ন দোকানে বিক্রি করে বা হচ্ছে যেভাবে বিক্রি করে, কারণ এই প্যাকেট না শুধু, তাই না পারভেজ ভাই?
জি জি জি। তো
প্যাকেট ছাড়াও তো আপনার কাছ থেকে চা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথম অবস্থায় যারা শুরু করবে তারা তো আর দুই তিন লক্ষ পাঁচ লক্ষ টাকা পুঁজি নিয়ে নামবে না যে আমার কাছ থেকে খোলা নিয়ে তারা এরকম একটা প্যাকেট তৈরি করবে। এরকম একটা প্যাকেট তৈরি করতে কিন্তু প্রায় দুই লক্ষ টাকার ব্যাপার স্যাপার।
হ্যাঁ আচ্ছা,
বিএসটি এর খরচ থেকে শুরু করে প্যাকেটের যে মনোগ্রাম এটার খরচ থেকে শুরু করে প্যাকেট ছাপানোর খরচ কমপ্লিটে দুই লক্ষ টাকা মতো একটা প্যাকেটের পেছনে যাবে।
হুম,
সুতরাং সবাই তো আর প্যাকেট নিয়ে শুরু করা সম্ভব না।
শুরু করতে পারবে না।
যারা ছোট পরিসরে করবে তারা আমাদের ব্র্যান্ডে করবে। ব্র্যান্ডে করতে করতে এক সময় যখন ধরেন আমার প্রোডাক্টটা তার কাছে রানিং হয়ে যাবে বা বিজনেসটা বড় হয়ে যাবে, সে চাইলে তার নিজস্ব নামে প্যাকেটটা করতে পারবে। আর যে ভাইয়েরা এরকম প্যাকেট তৈরি করে বড় পরিসরে করতে চাচ্ছে তাদের জন্য আমাদের যে গোডাউনে আপনি এখন যাব, আমরা দেখাবো যে আমার কাছে বিভিন্ন প্রোডাক্ট আছে।
হুম,
এই যে এইদিকে ক্যামেরাটা মুভ করলে আমি দেখাইতে পারতেছি। এই যে আমার এখানে দেখেন রাঙ্গাপানি বাগানের চা আছে, হালদাবেলি বাগানের চা আছে, আসিয়া বাগানের চা আছে, এরপরে এই যে কাপনা পাহাড় বাগানের চা আছে, কর্ণজোড়া বাগানের চা আছে, উদালিয়া বাগানের চা আছে, এদিকে আপনার কর্ণফুলী বাগানের চা আছে, সাগরনাল বাগানের চা আছে, তারপরে আরো বিভিন্ন বাগানের চা আমার এখানে আছে।
মানে হচ্ছে নামি দামি যত ব্র্যান্ড গুলো আছে আর কি।
নামি দামি যত ব্র্যান্ড আছে আল্লাহর রহমতে সব চা আমার কাছে আছে। তো এই রামগড় থেকে শুরু করে কোদালা, কইয়াছড়া বিভিন্ন গ্রেডের চা আমার কাছে ইনশাল্লাহ পাবে।
আচ্ছা, আর হ্যাঁ
তো যারা নিজেদের প্যাকেটে চাটা এই বিক্রি করতে চাইবে তারা আমার কাছ থেকে লুজ বস্তাগুলো নিয়ে তারা ব্লেন্ডিং যদি নিজেরা করতে পারে করবে, নাহলে আমরা এখান থেকে ব্লেন্ড করে দিব।
হুম। আচ্ছা, তো দেখেন ভিউয়ার্স, আসলে আপনাদের অনেক সুবিধা রয়েছে, কিন্তু বরাবর যেটা বলি আমরা যে বেকারদের জন্য আপনি সুযোগ সুবিধা দিয়ে থাকবেন। আর যারা হচ্ছে একেবারেই কম পুঁজি, মানে হচ্ছে খুব কম পুঁজি, হ্যাঁ, সেক্ষেত্রে কত টাকা দিয়ে স্টার্ট করতে পারবে?
কয় কেজি নিতে পারে? হ্যাঁ, সুন্দর একটা প্রশ্ন করছেন। আসলে প্রথম অবস্থায় তো আমার কাছ থেকে যারা ছোট পরিসরে শুরু করবে তাদের তো এমন না যে লক্ষ লক্ষ টাকা পুঁজি, হ্যাঁ, তারা হয়তো বা অল্প কিছু বিশ তিরিশ হাজার টাকা দশ হাজার টাকা পুঁজি নিয়ে মার্কেটে নামতে চাইবে।
হুম
তাদের জন্য সর্বপ্রথম অবস্থায় আমি এরকম পাঁচশো গ্রামের বিশটা প্যাকেট, মানে দশ কেজি, পাঁচশো গ্রামের বিশটা প্যাকেট দশ কেজি, সর্বনিম্ন দশ কেজি নিতে হবে, কারণ কুরিয়ারে দশ কেজির নিচে নিলে খরচটা পোষায় না।
হুম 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 আচ্ছা।
দশ কেজির ভাড়া নিবে তারা কুরিয়ারে একশো টাকা, আবার পঞ্চাশ কেজি নিলে কিন্তু দুশো টাকা।
হুম
তার মানে একটা বস্তা হিসাবে হয়তো একটা বস্তার ভাড়া যদি বড় বস্তা হয় দুশো টাকা, ছোট বস্তা হলে একশো টাকা।
হুম
এই কারণে আমি প্রথম অবস্থায় দশ কেজির নিচে দিব না, দশ কেজি নিবে।
আচ্ছা,
দশ কেজি যদি নেয় আমার কাছ থেকে, সেটা আলোচনা সাপেক্ষে, আমার যেহেতু দুই তিনটা কোয়ালিটি আছে, দশ কেজির মূল্য যা আসে আর কি, ওই অনুযায়ী আমি করে দিব। আমার কাছে হুম আনুমানিক আমি আসলে ক্লিয়ার করতেছি না, কারণ রেট অনুযায়ী আমরা কোয়ালিটিটা করে থাকি।
কত থেকে কত হতে পারে, মানে আনুমানিক একটা ধারণা দেন।
আমাদের কাছে তিন চারটা রেটের, এই তিনটা রেটের প্যাকেট চা হয়, একটা এ গ্রেড, একটা বি গ্রেড, একটা সি গ্রেড।
হুম হুম
তিনটা প্যাকেট যেহেতু আমি তিনটা রেটে প্যাকেটটা করি, একটা হচ্ছে সিলন, ইস্পাহানি, তাজা, তারপর হচ্ছে আপনার এইচআরসি, মানে এ গ্রেডের চা।
হুম
এ গ্রেডের চাগুলোর সাথে কম্পেয়ার করার জন্য আমার এখান থেকে আমি এই প্যাকেটে করে এ গ্রেডের চা তৈরি করবো, সেটা রেট আলোচনা সাপেক্ষে আমি রেট দিব।
হুম আচ্ছা।
এরপরে হচ্ছে নাম্বার ওয়ান পুষ্টি ফ্রেশ, হ্যাঁ, মিডিয়াম রেঞ্জের যে চাগুলো আছে ওগুলোর সাথে কম্পেয়ার করার মতো আমি এই প্যাকেটে করে একটা কোয়ালিটি করে দিব।
হুম
হ্যাঁ, তারপর এরপরে আসতেছে সি গ্রেড।
আচ্ছা, হ্যাঁ
সি গ্রেড বলতে যে স্টারশিপ, ম্যাগনোলিয়া, সিলেটের গোল্ডকে, টাটকা, হিবিজিবি, লোকাল যা ব্র্যান্ড আছে সেগুলোর সাথে কম্পেয়ার করতে পারার মতো আমি আরেকটা কোয়ালিটি করব।
হ্যাঁ হুম আচ্ছা, তিনটা কোয়ালিটি হবে।
টোটাল আমার তিনটা কোয়ালিটি হবে। হুম
তো ভিউয়ার আসলে দেখলেন আমরা যে আপনাদেরকে নিয়ে আসছি চট্টগ্রামে, তো ভাই কিন্তু অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিবে, যারা আসতে চান সরাসরি এসে এখান থেকে দেখে আপনার পছন্দ অনুযায়ী যে চা প্রয়োজন সেটা নিতে পারবেন। আসার ঠিকানাটা একটু বলে দেন।
তো আমি আমার ঠিকানাটা বলতেছি যে আমার এখানে প্যাকেটের মধ্যে লাইফ স্পেশাল গোল্ড টি বা ব্ল্যাক টি যে কোনো প্যাকেট আমার এখানে ঠিকানা দেওয়া থাকবে।
হ্যাঁ
এই যে দেখেন মাইনুল ভাই, প্রক্রিয়া ও বাজারজাতকারক আরবি ফুড প্রোডাক্টস, না এটা আমাদের ব্যবসায়িক লোগো, বঙ্গবন্ধু এভিনিউ, কালুরঘাট, চট্টগ্রাম।
হ্যাঁ আচ্ছা
আপনি কিন্তু এখন বর্তমানে কুয়াইশ বঙ্গবন্ধু এভিনিউর পাশেই উপস্থিত। আমার দোকানের ঠিকানা আমার প্যাকেটে আছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
আশা করি কোনো ব্যবসায়ী ভাই যদি আমার কাছ থেকে প্রোডাক্ট নেয় বা কেমন হবে না হবে এটা নিয়ে টেনশন মুক্ত থাকতে পারে। কারণ আমি একটা কথা হচ্ছে মাইনুল ভাই, আমাদের যে ভিডিওগুলো দেখে অনেক উদ্যোক্তা ভাই কিন্তু আশা করে, হ্যাঁ, শতকরা দেখা যায় কি ফিফটি পার্সেন্ট মানুষ টিকতে পারে আর ফিফটি পার্সেন্ট মানুষ টিকতে পারে না।
আর
কারণটা হচ্ছে আমি আপনাকে একটু বোঝাই বলি, কারণ এটা আসলে সবাই কিন্তু একটা আশা নিয়ে আমাদের কাছে ফোনটা করে বা এই বিস্তারিত জানার পর আমার কাছ থেকে চাটা রাখে।
হ্যাঁ অবশ্যই।
তো দেখা যায় কি, একজন ভাই দেখা গেল দশ হাজার টাকা বা পনেরো হাজার টাকা পুঁজি নিয়ে মার্কেটে নামলো।
হুম
তো আমরা ধরেন এই চাগুলা যে প্যাকেটজাত করে আমরা ভাই দুই চার পাঁচ টাকা, সর্বোচ্চ আমরা পাঁচ ছয় টাকা লাভে কেজিতে বিক্রি করি, পঞ্চাশ একশো কেজি করে তাদের কাছে দিয়ে থাকি।
হুম
তো দেখা গেল একজন ভাই আমার কাছ থেকে পঞ্চাশ কেজি চা নিল, এই বা প্রথমে বিশ কেজি নিল, নেওয়ার পর আবার পঞ্চাশ কেজি নিল, টোটাল ওনার দশ বারো হাজার টাকা রোলিং হচ্ছে।
হুম হুম
এই দশ বারো হাজার পনেরো হাজার টাকা যখন টি স্টলে কিন্তু যখন ওই ব্যবসাটা রানিং করতে যায়, তাদের কাছে কিছু কিছু বাকি দিতে হয়। যেমন ধরেন এই এক একটা দোকানে পাঁচশো সাতশো এক হাজার টাকা করে বাকি দিতে হয়।
হুম
বাকি দেওয়ার পর এক সময় দেখা যায় কি, তাদের হাতে আবার যে আমার কাছ থেকে যে হ্যান্ড ক্যাশে মাল নিবে সেই সুযোগটা হয় না। এই সুযোগটা না হওয়ার কারণে অনেক ভাই ব্যবসাটা এই মাঝপথে গিয়ে থমকে যায়।
থমকে যায়,
আমরা তো বাকি দেওয়ার সুযোগ নেই, কারণ আমরা এখানে লাভ করতেছি একশো কেজির মধ্যে আমি পাঁচ টাকা করে লাভ করলে পাঁচশো টাকা, বিশ পঁচিশ হাজার টাকার মাল বিক্রি করে আমি পাবো পাঁচ ছয়শো টাকা।
সীমিত লাভ। হ্যাঁ
এটা আমার একটা সীমিত লাভ, যার কারণে আমাদের বাকি দেওয়ার সুযোগটা হয় না।
হুম
এটা
দেখেন, হ্যাঁ, এই যে এখানে কিন্তু মোরগীকরণ হচ্ছে। আমি যদি একটু দেখাই আপনাদেরকে যে প্যাকেটগুলো কত যত্ন সহকারে এখানে ওনারা হচ্ছে প্যাকেট করতেছে, এই দেখেন। তো আসলে এরপরও যদি কোনো তথ্য জানার থাকে, আপনাদের ভিডিও কলে দেখার থাকে, তাহলে আপনারা চাইলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে আপনার এই প্রোডাক্ট মানে হচ্ছে এইখান থেকে সকল তথ্য পাবেন।
শিবাজ ওনার গেঞ্জিতে ওই যে লাইফ লাইফ প্রোডাক্ট ইয়াটা,
আচ্ছা, এই যে প্যাকেটগুলো করা হচ্ছে, এটা কি ওজন করা হচ্ছে ওখান থেকে ভরে দিয়ে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলা পাঁচশো নেট ওজন পাঁচশো দুই গ্রাম দেওয়া আছে, পাঁচশো দুই গ্রামই থাকবে।
হ্যাঁ, আচ্ছা,
কিছু মানুষ আমাদেরকে ফোন দেয় যে আমাদের পার্মানেন্টলি ডিলারশিপটা নিয়ে নেওয়ার জন্য।
হুম,
তো যারা যারা পার্ট টাইম হিসেবে করতেছে করতেছে, আর যারা হচ্ছে লাইফ টাইম হিসেবে আমার চাটা নিতে চাইবে, তাদেরকে আমরা একটা আমাদের এরিয়া ভিত্তিক থানা ভিত্তিক আমরা একটা ডিলারশিপ দিয়ে থাকি, সেটা আলোচনা সাপেক্ষে করব। তো যদি কেউ নিতে চায় ডিলারশিপ আমরা দিব, এবং তার থানা এরিয়াতে আমরা আর কাউকে দিব না, সেটা তার সাথে কাগজে কলমে চুক্তি হবে আমাদের।
লিখিত থাকবে।
তো তো ভিউয়ার্স, আশা করতেছি মাইনুল ব্লগের সাথে থাকবেন সবসময়।
বাহ, দারুণ ব্যাপার,
মাইনুল ভাইয়ের ব্লগে আপনারা লাইক লাইক কমেন্ট করে শেয়ার করে সবসময় সাথে থাকবেন, ভালো কিছু সবসময় পাবেন। শুধু চা পাতার বিজনেস বলে কথা না, আরো বিভিন্ন ব্লগ করে মাইনুল ভাই, সেই ব্লগগুলো দেখবেন। আমি আশা করতেছি সবাই উপকৃত হবেন ইনশাল্লাহ। সিলেটে কিন্তু চা তৈরি হয়, কিন্তু আমার এখান থেকে আবার সিলেটে চা যায়।
মজার ব্যাপার কিন্তু এটা।
হ্যাঁ, সিলেটে চা বাগান, কিন্তু আসলে কাস্টমাররা তো জানে না, মনে করে যে সিলেট থেকে চা পাতাটা আনা হয়, আসলে না। এই চাটা আমার চট্টগ্রামে এসে অকশন হবে, নিলামের মাধ্যমে আমরা কিনে, প্রতি সোমবার আমার নিলাম হবে, নিলামের মাধ্যমে আমরা চাটা কিনে আবার এখান থেকে প্যাকেটজাত করে বা লুজ বস্তা সমগ্র বাংলাদেশে আমরা সার্ভিস দিয়ে থাকি।
ঠিক আছে, অস
তো সিলেট থেকে বাগানের মালিকেরা আসলে সরাসরি চা বিক্রি করতে পারে না, বাগানের মালিকেরা চাটা অকশনে পাঠাবে, অকশন থেকে আমরা ওটা কিনে নিয়ে আবার বাজারজাত করব, যার কারণে সিলেটের কাস্টমারে আমার কাছ থেকে চাটা কিনতেছে।
পারে না, তার মানে হচ্ছে সবচেয়ে কম রেট পেলে চট্টগ্রামে আসতে হবে নিঃসন্দেহে।
চট্টগ্রামে পাবে, অবশ্যই চট্টগ্রামে পাবে। কারণ
তো এই বিষয়টা অনেকে জানেন না, তো জেনে নিলেন পারভেজ ভাইয়ের কাছ থেকে। তো পারভেজ ভাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
মাইনুল ভাইকে অসংখ্য ধন্যবাদ, আপনার চ্যানেলের মাধ্যমে আল্লাহর রহমতে আমি বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন কাস্টমার পাচ্ছি এবং আপনারও সুনাম তাদের কাছ থেকে পাচ্ছি। তো দোয়া করবেন মাইনুল ভাই, যাতে সামনের দিকে এই লাইফ চাকে আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়া আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি ইনশাআল্লাহ।
অবশ্যই নিঃসন্দেহে।